আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক মন্ত্রী দীপু মনি গ্রেফতার। এরপর জানিয়ে দেব নগর ভবনের পেছনের সিঁড়ি দিয়ে পালিয়ে যান মেয়র আতিক। এদিকে ডিবি হারুনের বাবা চাচার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বিরোধিতার অভিযোগ। এরপর জানিয়ে দেব ইসলামী ব্যাংকের ৫ ডিএমডি সহ ৮ শীর্ষ কর্মকর্তা বরখাস্ত। আরও জানিয়ে দিব মেয়র অপসারণ স্থানীয় সরকারকে পরিচ্ছন্ন করার প্রচেষ্টা, জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব সচিবালয় কর্মকর্তা ও কর্মচারীদের ৯ দফা দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সাবেক মন্ত্রী দীপু মনি গ্রেফতার। আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও সাবেক মন্ত্রী দীপু মনিকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা ডিওএইচএস এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। রাতে ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন ডিবি গুলশান জোনের উপপুলিশ কমিশনার জিয়াউদ্দিন। তিনি বলেন, বারিধারা ডিওএইচএস থেকে সাবেক মন্ত্রী দীপু মনিকে আটক করেছে ডিবি গুলশান বিভাগের একটি দল। তার বিরুদ্ধে চাঁদপুর এবং ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেফতার দেখানো হতে পারে। ওই কর্মকর্তা আরও বলেন, এখন দীপু মনিকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। গত ১৮ জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় করা মামলায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি ও তার বড় ভাই ডক্টর জে.আর ওয়াদুদ টিপুকে আসামি করা হয়েছে। মামলার বিবরণে উল্লেখ করা হয়, গত ১৮ জুলাই রাত ৮টায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি ও তার বড় ভাই ডক্টর জে.আর ওয়াদুদ টিপুর প্রত্যক্ষ নির্দেশে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের জে.এম সেনগুপ্ত রোডের মণিভরা ভবন নামে বাড়িতে ১,০০০ থেকে ১,২০০ লোক দলবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা ভাঙচুর করে। পরে তারা ওই ভবনে আগুন দিয়ে মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। নগর ভবনের পেছনের সিঁড়ি দিয়ে পালিয়ে যান মেয়র আতিক। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে গিয়ে জনসাধারণের ধাওয়া খেয়েছেন সংস্থাটির মেয়র আতিকুল ইসলাম। এ সময় তিনি নগর ভবনের পেছনের সিঁড়ি দিয়ে নিরাপদে বের হয়ে যান। গতকাল রোববার ১৮ আগস্ট রাতে গুলশানের নগর ভবনে এ ঘটনা ঘটে। ডিএনসিসির সচিব দপ্তর সূত্র জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর কর্মস্থলে অনুপস্থিত ছিলেন ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম। কিন্তু রোববার রাত 8:30টায় হঠাৎ তিনি নগর ভবনে যান। এমন খবর ছড়িয়ে পড়লে ডিএনসিসি ভবন ঘেরাও করেন সাধারণ জনতা। এ সময় তারা মেয়রের অপসারণের দাবিতে এখানে একত্রিত হন। তবে বিক্ষোভকারীরা একত্রিত হওয়ার বিষয়টি বুঝতে পেরে মেয়র নগর ভবনের পূর্ব পাশের সিঁড়ি দিয়ে নেমে চলে যান। এ সময় ডিবিসি টিভির সাংবাদিক বিকাশ বিশ্বাসকে মেয়রের ব্যাগ টানতে দেখা যায়। ডিবি হারুনের বাবা চাচার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বিরোধিতার অভিযোগ। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন ৮০,০০০ টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এবার ডিবি হারুনের বাবা আবুল হাশেম এবং চাচা সোলেমানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিরোধিতার অভিযোগ পাওয়া গেছে। কিশোরগঞ্জের মিঠামাইন থানার হোসেনপুর গ্রামের হতদরিদ্র মৃত আবুল কাশেমের ছেলে হারুন। বাবা পেশায় কৃষক ছিলেন। লোকশ্রুতি রয়েছে, মুক্তিযুদ্ধকালীন হারুনের বাবা আবুল হাশেম, চাচা সোলেমান এবং কুরবান আলী বাদশা মোল্লাদের নেতৃত্বে পাকিস্তানি মিলিটারিদের সহযোগিতা করতেন। তাদের নেতৃত্বে মিঠামাইন থানার জনৈক শাহেদ সাহেবের বাড়িতে পাকিস্তানি মিলিটারি সহ আক্রমণ করে ১৮ মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়। ইসলামী ব্যাংকের ৫ ডিএমডি সহ ৮ শীর্ষ কর্মকর্তা বরখাস্ত। ইসলামী ব্যাংকের ৫ ডিএমডি সহ ৮ শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। নানা অনিয়ম ও বেনামে ঋণ নেওয়ার সঙ্গে জড়িত থাকায় তাদের বরখাস্ত করা হয়। সোমবার ১৯ আগস্ট ব্যাংকটির পক্ষ থেকে এ সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে। গণমাধ্যমকে ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। বরখাস্ত হওয়া কর্মকর্তারা হলেন ব্যবস্থাপনা পরিচালক JQM Habibullah, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আকিজউদ্দিন, মোহাম্মদ সাব্বির, মিফতাহ উদ্দিন, মোহাম্মদ রেজাউল করিম ও ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। এছাড়া প্রধান অর্থপাচার প্রতিরোধ কর্মকর্তা তাহের আহমেদ চৌধুরী ও ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ নজরুল ইসলামকে বরখাস্ত করা হয়েছে। জানা গেছে, শেখ হাসিনার সরকারের পতনের পর কর্মকর্তাদের চাপের মুখে এসব ব্যক্তিবর্গদের বরখাস্ত করা হয়। বরখাস্ত হওয়া কর্তব্য ব্যক্তিদের মধ্যে একজন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, ৫ জন উপব্যবস্থাপনা পরিচালক এবং ২ জন দুটি বিভাগের প্রধান।
মেয়র অপসারণ স্থানীয় সরকারকে পরিচ্ছন্ন করার প্রচেষ্টা, বলেছে স্থানীয় সরকার উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ.এফ হাসান আরিফ বলেছেন, দেশের ১২টি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সিটি কর্পোরেশনের মেয়রগণকে অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার ১৯শে আগস্ট বিকেলে সচিবালয়ে তার নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন। এ.এফ হাসান আরিফ বলেন, সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হলেও কাউন্সিলদের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। প্রশাসক থাকলে কাউন্সিলররা দায়িত্ব পালন করবে কিনা সেটা এখন তাদের ব্যাপার। মূল কথা হচ্ছে মেয়র এবং চেয়ারম্যানের জায়গায় প্রশাসক দায়িত্ব পালন করবেন। তিনি আরও বলেন, আমরা ধারাবাহিকভাবে কাজ করব। এখানে মারমার কাটকাটের কোনো বিষয় নেই। এটি সমগ্র স্থানীয় সরকারকে পরিচ্ছন্ন করার একটি প্রচেষ্টা। সচিবালয় কর্মকর্তা ও কর্মচারীদের ৯ দফা দাবি। সচিবালয়ে ৯ দফা জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরে আবেদন জানিয়েছেন সব মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার ১৯শে আগস্ট ৯ দফা দাবি জানান তারা। দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগ থেকে সভাপতি, সাধারণ সম্পাদক সহ তিনজন করে প্রতিনিধির সমন্বয়ে সোচ্চার আন্দোলন অব্যাহত থাকবে বলে জানানো হয়। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবালয় লাইব্রেরিতে সব মন্ত্রণালয় ও বিভাগের কল্যাণ সমিতির নির্বাচিত প্রতিনিধি এবং কর্মকর্তা কর্মচারীরা সমবেত হয়ে তাদের পদনাম পরিবর্তন, পেশাগত ও বেতন বৈষম্য দূরীকরণ, বেতন কমিশন গঠনসহ দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশা নিরসনের জন্য বর্তমান সরকারের প্রতি দাবি জানান। এতে বক্তব্য রাখেন ৩৫টি মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিরা। তাদের উত্থাপিত ৯ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সব মন্ত্রণালয় ও বিভাগের নির্বাচিত প্রতিনিধিরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, অতিরিক্ত সচিব ও অতিরিক্ত সচিবের দপ্তরে দলবেঁধে সাক্ষাৎ করেন। সভায় সঞ্চালনা করেন জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম।